তো যদি আপনি কোনো কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চাইছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করবেন। তো বর্তমান সময়ে আপনারা দেখেছেন লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যা রয়েছে। তার মধ্যে মূল যে সমস্যা সেটা হলো অনেকেই টাকা পাচ্ছেন না। আপনারা হয়তো লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দেওয়ার সময় সঠিক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন, কিন্তু যখন আপনারা স্ট্যাটাস চেক করছেন, কিন্তু যখন দেখছেন যে স্ট্যাটাসে অন্য একটা কোনো ব্যাংক অ্যাকাউন্ট এড হয়ে আছে বা ব্যাংক ভ্যালিডেশনে এরর দেখাচ্ছে। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি পরিবর্তন করবেন, সেটার জন্য আপনি কোথায় ফর্ম ফিল আপ করবেন এবং কী ফর্ম ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্টস নিয়ে আপনি জমা দিবেন, সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করি। লক্ষীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করার জন্য কিন্তু আপনাকে একটা আবেদনপত্র লিখতে হবে। সেই আবেদনপত্রটা আপনি কিভাবে লিখবেন সেটা আমি একটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অন স্ক্রিনে একটা আবেদনপত্র দেখতে পাচ্ছেন। এইরকম করে একটা তো আপনাদেরকে একটা আবেদনপত্র লিখতে হবে এ ফোর কাগজে বা কম্পিউটার টাইপ করে আপনাদেরকে এই আবেদনপত্রটা আপনাকে কিন্তু নিজেই লিখতে হবে, কোনো ওয়েবসাইটে আপনি কোথাও থেকে পাবেন না। এটার জন্য আপনাকে প্রথমে এরকম লিখতে হবে, to the black block development officer. এখানে আপনার ব্লকের নামটা লিখে দিবেন। এখানে আপনি যে ব্লকে বাস করেন সেই ব্লকের নামটা এখানে লিখে দিবেন এবং এখানে ডিস্ট্রিক্টের নামটা আপনি লিখে দিবেন। তারপরে আপনি যে কারণে আপনার অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করছেন সেই বিষয়টা আপনাকে এখানে দিতে হবে একটা। এখানে বিষয় দেওয়া আছে দেখেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করার জন্য আবেদনপত্র। তারপর আপনি এটা লিখবেন স্যার বা ম্যাডাম। একটা আমি দেখেন একটা উদাহরণস্বরূপ এখানে লিখিয়ে দিয়েছি, এইভাবে আপনারা আপনাদের অনুযায়ী লিখে দেবেন। আমি শবনম খাতুন, পিতা রায়হান শেখ, গ্রাম পোস্ট বড়ুয়া, পোস্ট বড়ুয়া, জেলা মুর্শিদাবাদ, এই ঠিকানার স্থায়ী বাসিন্দা। আমি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নাম্বার অ্যাকাউন্টে আমার টাকা ঢুকতো, সেই ব্যাংক অ্যাকাউন্টে কিছু সমস্যা হওয়ার জন্য আমি লক্ষীর ভান্ডার প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইছি। তারপরে বলা হয়েছে দেখেন, আমার লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশন নাম্বার। আপনারা হয়তো ভাবছেন যে আমি অ্যাপ্লিকেশন নাম্বারটা কোথা থেকে পাবো। আপনারা যখন স্ট্যাটাস চেক করছেন, সেই স্ট্যাটাস চেক করার সময় দেখতে পাবেন অ্যাপ্লিকেশন আইডি, এখানে সেই অ্যাপ্লিকেশন আইডিটা নাম্বারটা লিখে দিবেন। তারপর আছে দেখেন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে তাহলে আপনি এখানে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা লিখে দিবেন।
তারপর বলা আছে দেখেন বর্তমান বর্তমানে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, বর্তমানে আপনার যে লক্ষীর ভান্ডার লক্ষীর ভান্ডারে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিতে হবে এবং আইএফসি কোডটা লিখে দিতে হবে এবং ব্যাংকটা আপনার কোন ব্রাঞ্চের সেটা আপনাকে লিখে দিতে হবে। এটা আপনার যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে। এবার আপনি যে ব্যাংক নতুন একটা যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করতে চাইছেন তার জন্য দেখেন নিচে দেওয়া আছে নতুন যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চাইছেন সেখানে আপনাকে লিখতে হবে প্রথমে অ্যাকাউন্ট নাম্বারটা। এখানে আপনি যে নতুন অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছেন, অ্যাকাউন্ট নাম্বারটা যুক্ত করতে চাইছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপর সেই ব্যাংকের আইএফসি কোডটা আপনি এখানে লিখে দিবেন এবং ব্রাঞ্চটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন মহাশয়ের কাছে আমার বিনীত নিবেদন এই যে আমি বর্তমানে আমার লক্ষীর ভান্ডার প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করে নতুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করিয়া বাধিত করিবেন। আবেদনপত্রের সঙ্গে যথাযথ প্রমাণের কাগজ দেওয়া রইল। এটা এইভাবে আপনারা লিখে দিবেন আপনাদের নিজের মতো করে, আপনাদের নিজের মতো করে আপনারা এটা লিখে দেবেন। আপনারা যেভাবে চিঠি লেখেন সেভাবে একটা লিখে দিবেন। তারপর আপনার দেখা যাচ্ছে আপনি তারিখ, আপনি যে তারিখে জমা করবেন সেই তারিখটা এখানে লিখে দিবেন। আপনার কাস্ট, আপনার যদি ওবিসি, এসসি, এসটি বা জেনারেল থেকে থাকে সেটা এখানে লিখে দিবেন এবং আধার কার্ডের নাম্বারটা আপনার এখানে লিখে দিবেন এবং স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটাও এখানে আপনার এন্টার করে দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আবেদনকারীর স্বাক্ষর, এখানে আবেদনকারীর একটা স্বাক্ষর করতে হবে এবং এখানে আবেদনকারীর একটা মোবাইল নাম্বার লিখে দিতে হবে। এইগুলো আপনি এভাবে একটা ফরম্যাটটা আপনি তৈরি করে নিতে পারবেন। এই ফরম্যাটটা তৈরি করে আপনি যদি মনে করেন যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা পরিবর্তন করতে চাইছেন, তাহলে এর আবেদনপত্রের সঙ্গে আপনার কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে কাস্ট সার্টিফিকেট দিবেন, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ডের নাম্বার জেরক্স করে দিবেন এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের যে বই নতুন ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে চাইছেন সেই ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজটা আপনি জেরক্স করে আপনার বিডিও অফিসে জমা করে দিবেন। এইভাবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মটি লক্ষীর ভান্ডার প্রকল্পে অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। তো অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চাইলে এইভাবেই কিন্তু জমা করতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।